আপনার ফেস বা প্রোফাইলে কোনো ধরনের সমস্যা আছে কিনা আপনি নিজেই চাইলে চেক করতে পারেন। কোনো কন্টেন্ট ক্রিয়েটরকে বলতে হবে না যে ভাই আমার ফেস বা প্রোফাইলে কোনো ধরনের প্রবলেম আছে কিনা আপনি একটু চেক করে দিন। অথবা অনেকেই বলে থাকেন যে আমি একটা পোস্ট করলে দুটো হয়ে যায়, আবার অনেকে বলে থাকেন আমি স্টার কিনতে পারছি না, আবার অনেকে বলে থাকেন যে আমি ভিডিও আপলোড হচ্ছে না, বা অনেকে যে কথাটি আমাকে বলে থাকেন আমি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছি, আমার এখানে ইনকাম হচ্ছে না। সবগুলো বিষয় জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তবে আপনি নিজেই কিন্তু চেক করে নিতে পারেন যে আপনার ফেস বা প্রোফাইলটি ঠিক আছে কিনা, কোনো ধরনের প্রবলেম আছে কিনা। কি করে চেক করবেন চলুন সেটাই দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্য অন্য ভাই এবং বোনদেরকে দেখানোর সুযোগ করে দেবেন। এজন্য পাঁচটা পিপল আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যে ফেসবুক থেকে ইনকাম করতে চাচ্ছেন বা যেটা চেক করতে চাচ্ছেন আপনাকে জাস্ট আপনার সেই ফেসবুকে ক্লিক করতে হবে। আমিও জাস্ট এই ফেসবুকে ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা, এখান থেকে প্রথমে তো আপনাকে যেই সেটিংসগুলো চেক করতে হবে সেটা হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে প্রফেশনাল ড্যাশবোর্ড। আপনি জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি ক্লিক করে দেবেন। আমিও জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি ক্লিক করে দিলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন প্রথমে তো আমি আপনাদেরকে দেখাবো আপনার যে নামটি রয়েছে সেই নামের পাশে যে ছবি বা প্রোফাইল পিকটা রয়েছে সেটার পাশে গ্রিন টিক রয়েছে কিনা, এটা প্রথমে আপনাকে ফলো করতে হবে। তাহলে এটা আমরা পেলাম প্রথম নাম্বার। এবার দ্বিতীয় নাম্বার যেটা চেক করবো সেটার জন্য আমরা যেটা করব, একটু নিচের দিকে স্ক্রল করব। আমিও জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করছি। নিচের দিকে স্ক্রল করার পর আপনাকে এরকম একটি ইন্টারফেস দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা নিচে দুটি অপশন রয়েছে, প্রথম রয়েছে টুলস, তারপর রয়েছে হচ্ছে সাপোর্ট। তো আপনি যেই কাজটি করবেন, আপনি জাস্ট এই সাপোর্টে একটি ক্লিক করবেন। আমিও জাস্ট এই সাপোর্টে একটি ক্লিক করে দিলাম। সাপোর্টে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। শো করার পর এখান থেকে আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আপনি জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক আগে করতে হবে। কেন আগে করবেন সেটা আমি আপনাকে একটু পরে দেখাচ্ছি। আগে এখানে ক্লিক করলে আপনার সাপোর্ট ইনবক্স বা রিপোর্টস অ্যাবাউট এগুলো চলে আসতো বা your alert চলে আসতো। এখন আপডেটের কারণে এটা দেখাচ্ছে। তো আপনি যে কাজটি করবেন, এখানে একটি ক্লিক করে দেবেন। আমিও জাস্ট এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর যদি আপনার ফেস বা প্রোফাইলে এ ধরনের অপশনগুলো থাকে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো প্রবলেম রয়েছে। এই প্রবলেমগুলো যদি থাকে তাহলেও কিন্তু আপনার ফেস বা প্রোফাইলে বিভিন্ন ধরনের প্রবলেম আপনাকে ফেস করতে হতে পারে। এখন আপনি যে কাজগুলো করবেন এগুলো আপনি ডিলিট করে দেওয়ার চেষ্টা করবেন। কিভাবে ডিলিট করবেন আমি সেটাই দেখাচ্ছি। এজন্য আপনি যে কাজটি করবেন, যে এখানে একটি অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন, আপনি জাস্ট এই অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। আমিও জাস্ট এই অ্যারো চিহ্নতে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস দেখাবে। দেখানোর পরে আপনি যে কাজটি করবেন, এই যে নিচে দেখতে পাচ্ছেন সি অপশন একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এখানে একটি ক্লিক করবেন। আমি জাস্ট এই সি অপশনে ক্লিক করে দিলাম। সি অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে, প্রথমে রয়েছে ডিলিট মেসেজ। আপনি জাস্ট এখানে একটি ক্লিক করবেন। আমি জাস্ট এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন আরও একটা অপশন রয়েছে, সেখানেও কিন্তু ডিলিট মেসেজ একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। আমিও জাস্ট এই ডিলিট মেসেজে ক্লিক করে দিলাম, আমার এটা ডিলিট হয়ে গেল। তো এই নিয়মে এই ধরনের যে সমস্যাগুলো রয়েছে এগুলো সবগুলো আপনাকে ডিলিট করে ফেলতে হবে।
ডিলিট করার পর এখান থেকে ব্যাগে আসবেন। আমি জাস্ট এখান থেকে ব্যাগে চলে আসলাম। আমি যে কাজটি করবো, আমি আবারও ব্যাগে চলে আসবো। আমি আবারও ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর এখন আপনাকে যে কাজটি করতে হবে বন্ধুরা, এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনার যে নামটি রয়েছে, আপনি জাস্ট আপনার নামের উপরে একটি ক্লিক করবেন। আমি জাস্ট এই নামের উপরে একটি ক্লিক করে দিলাম। নামের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। শো করার পর এখান থেকে প্রথমে তো একটু স্ক্রল করে নিচে আসতে হবে। আমিও জাস্ট একটু স্ক্রল করে নিচে আসলাম। নিচে আসার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে, এই যে রিল একটা অপশন রয়েছে। আপনি জাস্ট এই রিলসে ক্লিক করবেন। আমিও জাস্ট এই রিলসে একটি ক্লিক করে দিলাম। রিলসে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে সবার শেষে আপনি ডান পাশে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে নয়েটস রিমুভ। আপনি জাস্ট এখানে একটি ক্লিক করে দেবেন। আমিও জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার পেজে যতগুলো ভিডিও আপনি আপলোড করেছেন সেই ভিডিওতে কোনো ধরনের প্রবলেম আপনার ফেস করতে হচ্ছে কিনা, আজকে 1 বছর 6 মাস ধরে আপনি কন্টেন্ট আপলোড করে যাচ্ছেন সেগুলোতে কোনো প্রবলেম হয়েছে কিনা, সেই ভিডিওগুলো এখানে শো করবে যে ভিডিওগুলো আপনার প্রবলেম রয়েছে। তো দেখুন আমার এখানে কিন্তু কোনো ধরনের কোনো প্রবলেম নেই, আমার এটা কিন্তু ক্লিয়ার রয়েছে। যদি আপনার এখানে কোনো ভিডিও শো করে তাহলে এখান থেকেই আপনাকে সেটা ডিলিট করে দিতে হবে। আচ্ছা, তার পরবর্তী আরও যে সেটিংসগুলো আপনাকে দেখতে হবে সেজন্য ব্যাগে চলে আসতে হবে। আমি জাস্ট আবারও ব্যাগে চলে আসলাম। আমি ব্যাগে চলে আসার পর এখন আমি যে কাজটি করব, প্রথমে তো আমি আরেকটু ব্যাগে চলে আসবো। আমি দেখাচ্ছি, আমি আরেকটু ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর এখন আমি যে কাজটি করব, এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড যেটা রয়েছে আমি এখানে আবারও ক্লিক করব। আমি জাস্ট এখানে আবারও ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। শো করার পর একটু নিচে স্ক্রল করবেন। আমি জাস্ট আরেকটু নিচে স্ক্রল করলাম। নিচে স্ক্রল করার পর এখানে দেখতে পাচ্ছেন টুলস একটা অপশন রয়েছে। আপনি জাস্ট এই টুলসে ক্লিক করবেন। আমিও জাস্ট এই টুলসে ক্লিক করে দিলাম। টুলসে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। শো করার পর যে কাজটি প্রথমে তো আপনাকে করতে হবে, এখানে দেখুন অনেকগুলো সেটিংস রয়েছে, এই যে পিপল টু ইনভাইট, তারপর হচ্ছে কমেন্ট মানে ম্যানেজার, তারপর হচ্ছে ইনভাইট রয়েছে, ইত্যাদি ইত্যাদি সেটিংসগুলো রয়েছে। এগুলো পরে দেখাচ্ছি। এর আগে যে কাজটি করতে হবে, একটু নিচের দিকে আসতে হবে। আমি জাস্ট একটু নিচের দিকে আসলাম। একটু নিচের দিকে আসার পর বন্ধু এখানে দেখুন একটা অপশন রয়েছে পেজ রিকমেন্ডেড, অথবা আপনার প্রোফাইল হলে প্রোফাইল রিকমেন্ডেড থাকতে পারে। আপনি জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করবেন। আমি জাস্ট এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর প্রথমেই যে বিষয়টা লক্ষ্য রাখবেন, আপনাকে দেখতে হবে যে আপনার এটা গ্রিন কালার রয়েছে কিনা, এক। দ্বিতীয় নাম্বার যে কাজটি করবেন, একটু নিচের দিকে স্ক্রল করবেন। আমি জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করলাম। নিচের দিকে স্ক্রল করার পর এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে মনিটাইজেশন। আপনি জাস্ট এই মনিটাইজেশনে ক্লিক করবেন। আমিও জাস্ট এই মনিটাইজেশনে ক্লিক করে দিলাম। মনিটাইজেশনে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধু একটু লক্ষ্য করে দেখুন, এখানে কিন্তু একটা ইস্যুর মতো দেখা যাচ্ছে। এই বিষয়টা নিয়ে আমি একটু পরে বলছি, কিন্তু উপরে লক্ষ্য করে দেখেন এটা কিন্তু গ্রিন কালারে রয়েছে, এখানে কোনো ধরনের প্রবলেম নেই।
এখন আপনাকে যে কাজটি করতে হবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন সি উইথ টুলস যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করতে হবে। আমিও জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দিলাম। এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এখন আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর একটু লক্ষ্য করে দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দুটি অপশন আপনারা দেখতে পাচ্ছেন, একটা রয়েছে কন্টেন্ট মনিটাইজেশন, যেখান থেকে ইনকাম হচ্ছে। আরেকটা বিষয় দেখেন, উপরে কিন্তু একটা ইস্যু দেখা যাচ্ছে। এই ইস্যু কোন ইস্যুটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আমি একটু ব্যাগে আসবো, আমি একটু ব্যাগে আসলাম। ব্যাগে আসার পর দেখেন এই ইস্যুটাই কিন্তু আমার সেখানে দেখা যাচ্ছে। এখন এটা আমি কি করে ডিলিট করব আমি দেখাচ্ছি। এজন্য আমি জাস্ট এই সি উইথ টুলস এখানে আবারও ক্লিক করব। আমি জাস্ট এখানে আবারও ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন কাঙ্ক্ষিত সেই ইস্যুটি দেখা যাচ্ছে, এই যে সেই ইস্যুটি দেখা যাচ্ছে। এখন আপনি যে কাজটি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন ভিউ একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে এই ভিডিওটা ডিলিট করতে পারেন, অথবা এই ভিডিওটা কখন আপলোড করেছেন সেটা আমি আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, তাহলে ভিডিওটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর কোন ভিডিওটাতে ইস্যু দিয়েছে এটা আপনি দেখতে পারবেন। তো সেই ভিডিওটা ডিলিট করে দিলেই কিন্তু এই ইস্যুটা চলে যাবে। আর এই ইস্যু রিমুভ করা সম্পর্কে আমার ইউটিউবে ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা সেটা একটু দেখে নিতে পারেন। আর এই সেটিংসগুলো যদি আপনার সবগুলো ঠিক থাকে তাহলে আপনি ফেসবুকে নিশ্চিন্তে কন্টেন্ট আপলোড করে যান, আর কন্টেন্টের মাধ্যমেই কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। তাহলেই বুঝতে পারবেন আপনার ফেসবুক প্রোফাইলে কোনো ধরনের প্রবলেম নেই।